রমরমা রবিবারের সবচেয়ে বড় ম্যাচ ইংলিশ প্রিমিয়ার লিগে লিভারপুল ভার্সেস আর্সেনাল। দুই শিরোপা প্রত্যাশী বা আপনি যাকে এই সিজনের ফেভারিট বলতে পারেন শিরোপা জয়ের জন্য, তাদের ম্যাচ কিন্তু আজ রাতেও রয়েছে। যদিও তার আগে ম্যানচেস্টার সিটি তাদেরও ম্যাচ রয়েছে। তবে সব নজর অ্যানফিল্ডে রাত 9:30টায় Liverpool versus Arsenal. Brighton Man City নিয়ে আসলে কথা বলার কিছু বলবেন?
যদি ম্যানচেস্টার সিটি হেরে যায় তো আপনি কথা বলতেই হবে।
তাহলে পরের দিন আসলে বলতে হবে।
পরবর্তীতে পাঁচ মিশালিতে রিফাত মাসুদ কথা বলে নেবেন, সেটা আপনারা দেখে নিন। কিন্তু মূল আমরা আলোচনায় থাকতে চাই, কারণ নটিংহাম ফরেস্ট আসলে ওয়েস্ট হ্যামের সঙ্গে জিতবে এটা নিয়ে বলে ওয়েস্ট হ্যামের অবস্থা খুবই খারাপ। লিভারপুল আর্সেনাল সিজনের এত আগে ম্যাচ হয়ে যাওয়াটা একটু আমি বলবো যে মানে নাটকীয়তার উল্টাটা, মানে অ্যান্টি ক্লাইম্যাকটিক একটা সিচুয়েশন। এরকম একটা টাইটেল কন্টেন্ডার দুটা টিমের মধ্যে সিজনের এত আগে ম্যাচ হয়ে গেলে আপনি খুব একটা চ্যালেঞ্জিং পয়েন্টগুলো নিয়ে পয়েন্ট আউট করতে পারবেন না। But still it's Liverpool versus Arsenal. কারণ এখন কি ঘটনা, সেটা হচ্ছে আর্সেনালের যেটা মূল স্ট্রেংথের জায়গা সেটা লিভারপুলের সবচেয়ে বড় উইকনেসের জায়গা। কিন্তু লিভারপুল তারা গোল করছে, সেট পিস কিং versus defence, যেখানে লিভারপুলের ডিফেন্সটা মনে হচ্ছে সেই কি, কিন্তু it's Liverpool, মানে it's Liverpool, গত সিজনের টাইটেল উইনার, যারা আর্সেনালকে অনেক দূরে এগিয়ে যে ইয়া করেছে।
সেট পিস কিং ভার্সেস সেই কি ডিফেন্স।
এবং আর্সেনাল শেষ 13 বছরে কখনো অ্যানফিল্ডে জিততে পারেনি। যখন অ্যানফিল্ডে শেষবার আর্সেনাল জিতেছিল তখন মিকেল আর্তেতা আর্সেনালের হয়ে খেলতো। তো আপনি কিভাবে আর্সেনালকে এখানে ফেভারিট হিসেবে এগিয়ে রাখবেন?
তবে প্রিমিয়ার লিগে লিভারপুল সবশেষ 5 ম্যাচের মধ্যেও তারা কিন্তু আর্সেনালকে হারাতে পারে নাই। ম্যাচগুলো ড্র হয়েছে, আর্সেনাল জিতেছে, এমন রেজাল্টে কিন্তু আপনি দেখবেন। ইনফ্যাক্ট আপনি লাস্ট সিজনের দুটা ম্যাচই দেখুন, দুটা ম্যাচই কিন্তু ড্র হয়েছিল, যদিও সালার একেবারে শেষ দিকে লাস্ট ম্যাচটার গোলে লিভারপুল হচ্ছে ড্র করতে পেরেছিল। আর্সেনাল শেষ 5 দেখার মধ্যে লিভারপুলকে একবার হারিয়েছে। লিভারপুলের মোহাম্মদ সালাহ এই ম্যাচের আগে বলে দিয়েছেন, শুধু এই ম্যাচ নয়, এই পুরো সিজনেই আর্সেনাল 1 নম্বর ফেভারিট টাইটেলের জন্য, কারণ তারা 5-6 বছর ধরে একসাথে আছে। দলটার কোচ মিকেল আর্তেতা একই রকম দল নিয়ে প্রতি বছর কাজ করছে, সে কারণে তাদের বোঝাপড়া ভালো, খেলা সহজ হয়ে যায়। ম্যানচেস্টার সিটি বা লিভারপুলের ফুটবলাররা সবসময় আসলে দল পরিবর্তন হতে থাকে সেই সব দলগুলোতে, যদিও পেপ গার্দিওলার দল সবসময় ফেভারিট, কিন্তু আমার মতে এবছর আর্সেনালেই 1 নম্বর। এটা কি মেন্টাল প্রেশারটা ঠেলে দিলেন?
মেন্টাল প্রেশার ঠেলে দেওয়ার চাইতে একটা কথা থেকে অবশ্যই আর্সেনাল এক নম্বরে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। আর্সেনাল যতই দ্বিতীয় হোক, তৃতীয় হোক, চতুর্থ হোক, when it comes to set pieces Arsenal number one, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কারণ 2023-24 সাল থেকে আর্সেনালের চাইতে কর্নারে করা দল, মানে কোনো গোল, এই কোনো দল এর বেশি পায়নি। দল এবং গোল বলতে গিয়ে গুলিয়ে ফেলছি, যাই হোক আর্সেনাল এভাবেই আসলে বক্সে যখন সেট পিস নেয় বা প্রতিপক্ষ গুলিয়ে ফেলে, কারণ আর্সেনাল 33টা গোল করেছে লাস্ট ম্যাচে, দুটো গোল আসলো প্রথম ওপেনিং ডেতে একটা গোল। আর্সেনালের পর সবচেয়ে বেশি সেট পিসে গোল করেছে কর্নারে 23টা লেভারকুজেন, তারপর মনশেনগ্লাডবাখ, ইন্টার মিলান এবং পরবর্তী দলটার নাম যেহেতু এখানে নাই, পঞ্চম দলটার নাম লিভারপুল, তারা 20টা গোল করেছে।
কোনো সন্দেহ নাই, যখন when it comes to set piece defending লিভারপুলকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। আমরা দেখেছি মিলস কেরকেশ তিনি এরিয়ালে যথেষ্ট দুর্বলতা দেখিয়েছেন, তার পোস্ট ডিফেন্ডিং বা বক্স ডিফেন্ডিং এর ক্ষেত্রে এরিয়ালে তিনি যথেষ্ট দুর্বল। ইব্রাহিমা কোনাতেরও আসলে বক্স কমান্ডে যথেষ্ট ঝামেলা রয়েছে। আর্সেনাল এবং মিকেল আর্তেতা ওই স্পেসিফিক জায়গা বারবার টার্গেট করবেন। যতবারই সেট পিস আপনি দেখবেন যে পেছন থেকে ব্লকারদেরকে টার্গেট করে আর্সেনালের প্লেয়াররা এগিয়ে আসে, যে সেট পিস রুটিনটা আমরা বারবার নিক হোভার থেকে দেখে এসছি। কিন্তু আর্সেনালের জন্য আরেকটা চিন্তার জায়গা, মূল অ্যাটাকিং ফালক্রাম আপনি বুকায়ো সাকাকে পাচ্ছেন না, আপনি ওডেগার্ড নাই, তার ফর্মও যে খুব একটা স্ট্রেংথ নিয়ে আসছে সেটাও কিন্তু না, কাই হাভার্টজ নাই।
এজেকে হয়তো আমরা আজকের ম্যাচে দেখতে পারবো,
এজেকে আমরা অবশ্যই আসলে দেখতে পাবো, এজে এবং ননি মাদুয়েকে আমরা
তবে এজে পজিশনটা আসলে কি হবে সেটা মনে হয় একটু কি সময় নেবেন।
এজেকে আপনি নাম্বার 10 রোলেও খেলাতে পারেন, এজেকে আপনি রাইট সাইডেও খেলাতে পারেন। তবে I would think যে ননি মাদুয়েকে ওখানে স্টার্ট করবেন, এজেকে হয়তো আপনি নাম্বার 10 রোলে খেলাবেন। সম্ভবত মানে মূল কথা হচ্ছে আপনি জুবিমেন্দিকে ঠিকঠাক মতো খেলাতে পারলে হলো, কারণ মিডফিল্ড ব্যাটেলে আমি দেখছি জুবিমেন্দি যদি মিকেল মেরিনো খেলেন ওই দিক থেকে, তাহলে অবশ্যই টেকনিক্যালিটির দিক থেকে আর্সেনালের মিডফিল্ড লিভারপুলের মিডফিল্ডকে অনেক বেশি এগিয়ে থাকবে লিভারপুলের চাইতে। কারণ এখন ম্যাকালিস্টারের কি পরিস্থিতি আমরা জানি না, গ্রাভেনবার্গ আর যদি ওইদিকে আপনার ইয়া খেলেন, সবোজলাইকে খেলেন, রাইট ব্যাকে খেলানো হয়েছে, সো সেইখানে আপনার ডিটারমাইন করতে হবে আপনি কোন রোলে আসলে সবোজলাইকে আজকে খেলাবেন।
সবজ জায়গা তো আপনার হচ্ছে গিয়ে রাইট ব্যাকেই আপনি খেলাচ্ছেন।
তবে টেকনিক্যালিটির দিক থেকে বল প্রোগ্রেশন বা প্রোগ্রেসিভ পাস দেওয়ার ক্ষেত্রে আমি মনে করছি আর্সেনাল আজকে মিডফিল্ডে ঢের ঢের এগিয়ে থাকবে, কারণ আপনার তো ফিজিক্যালিটিরও একটা হিসাব করতে হবে, সেই দিক থেকে আর্সেনাল ফিজিক্যালিটির দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকবে। ডেকলান রাইসের কথা ভুলে যাচ্ছি, ডেকলান রাইসের ডেড বল ডেলিভারিটাও লিভারপুলের জন্য একটা বড় মাথা ব্যথা না। Then again লিভারপুলের যে অ্যাটাকিং ধার রয়েছে, যে শার্পনেসটা লিভারপুল বাড়িয়েছে, সেটাই I think লিভারপুলের জন্য সবচেয়ে বড় আক্রমণের জায়গা। কারণ আপনি যতই গোল খান না কেন, লিভারপুল গোল দিয়ে প্রথম ম্যাচে দেখলেন সালা কিয়েজা ম্যাচটা জেতালেন, তার পরবর্তী ম্যাচে রিও এনগুমোহা তিনি ম্যাচটা জেতালেন। সো ওই জায়গাটায় I think সবচেয়ে বড় বড় জায়গা লিভারপুলের ক্ষেত্রে আর্সেনালের চাইতে। এখন আর্সেনালের অ্যাটাকিং ওপেন প্লে গোল থেকে যদি ওপেন প্লে গোল না তারা বের করতে পারে, তবে এই ম্যাচে আসলে লিভারপুলকে মানে অ্যাটাকিং পার্সপেক্টিভ থেকে আটকানো খুবই কঠিন হবে আর্সেনালের জন্য।
তবে লিভারপুলের চিন্তা আসলে ডিফেন্স লাইনটা নিয়েই আসলে থাকছে, কারণ জো গোমেজ, ভ্যান ডাইক এবং হচ্ছে গিয়ে আপনার ইব্রাহিমা কোনাতে ছাড়া তাদের কোনো সেন্টার ব্যাকও ওইভাবে নাই। এর মধ্যে আপনার লিভারপুল গতবার আমি দেখলাম যে প্রথম মানে এই যে তারা 4টা গোল কনসিড করলো প্রিমিয়ার লিগে 2 ম্যাচে, গেলবার তারা 9 ম্যাচে যে হচ্ছে আপনার 4 গোল কনসিড করেছিল। এবার আপনি যদি হচ্ছে গিয়ে ওই এফএ কাপের ম্যাচটা সহ ধরেন, তারা কিন্তু হচ্ছে গিয়ে আপনার 6টা, এফএ কাপ তো নয়, কমিউনিটি শিল্ডের ম্যাচ ছিল সেটা, কমিউনিটি শিল্ডের ম্যাচ সহ যদি আপনি ধরেন, তারা এখন পর্যন্ত কিন্তু 3 ম্যাচে 6টা গোল কনসিড করেছে, যেটা তাদের একটা বড় প্রবলেম।
কম্পিটিশন
এর মধ্যে আপনার সেট পিসে গোলের সংখ্যা মনে হয় 3টা তারা কনসিড করেছে। আর্নে স্লট এই সব কিছুর কারণে একটু চিন্তা তো তার রয়েছে। আর্সেনাল যেহেতু set piece king, pre season match সহ আমরা সেট পিস থেকে 4টা গোল কনসিড করেছি এবার। আর এখন আমরা মুখোমুখি হচ্ছি এমন একটা দলের যাদের শক্তির জায়গায় সেট পিস। নতুন ফুটবলাররা আসলেও আর্সেনালের খেলার ধরনের কোনো পরিবর্তন হয়নি, এই মৌসুমেও তো তাদের একই লাগছে, আর্নে স্লট ডিরেক্টলি বলে দিয়েছেন। আচ্ছা, সালা যে হচ্ছে গিয়ে 1 নম্বর বললেন, আর্সেনাল ফেভারিট। অন্যদিকে আর্নে স্লটও তো কথা বললেন সেট পিস নিয়ে। মিকেল আর্তেতা তার একদম ডিরেক্ট কথা, লিভারপুল যেইভাবে যেই ছন্দে থেকে গেলবার আসলে লিগটা জিতেছে, আর্সেনাল তো এখন পর্যন্ত দুই ম্যাচেই জয় পেয়েছে, তারা আসলে সেই লিভারপুল হতে চায়। সেই লিভারপুল হতে হলে আর্সেনালকে কি কি করতে হবে?
সেই লিভারপুল হতে হলে আর্সেনালকে বেসিক্যালি গোল করতে হবে, মোমেন্টাম ধরে রাখতে হবে। গেলবার লিভারপুল যেমন ধারাবাহিক থেকে শিরোপা জিতেছে, আমরা এই মৌসুমে সেই লিভারপুল হতে চাই, অর্থাৎ কনসিস্টেন্সিটা আর্সেনালের জন্য দরকার। আমরা অ্যানফিল্ডের স্পিরিট নিয়ে যেতে চাই, যে এই মোমেন্টাম আছে দলের সেটা ধরে রাখতে চাই। অ্যানফিল্ডে যাওয়া, লিভারপুলের সাথে খেলা, জয় আমাদের লক্ষ্য। এই একই মূল মন্ত্রে ভিক্টর ইয়কেরেশকে তিনি নামিয়ে দিবেন। ভিক্টর ইয়কেরেশ লিডসের এগেইনস্টে লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে যেভাবে ত্রাস রচনা করে গেছেন, সেই ত্রাসটা লিভারপুলের ঠেকানোটা খুব জরুরি হয়ে যাবে। এবং লিভারপুলের যে ডিফেন্সে বড় সমস্যা রয়েছে, সেই কারণেই লিওনিকে নিয়ে আসা হয়েছে পারমা থেকে, এবং মার্ক গেহিকেও সম্ভবত সিল করে ফেলা হবে ডেডলাইন ডের আগে, কারণ গেহির কন্ট্রাক্টটা শেষ হয়ে যাচ্ছে পরের বছরই, তাকে অবশ্যই ফ্রিতে হারাতে চাইবে না ক্রিস্টাল প্যালেস। এবং লিভারপুল এই জায়গাটাতে তাদের সর্বশেষ অ্যাড্রেস করা দরকার। তাদের অ্যাটাকিং লাইন আপটা যথেষ্ট স্ট্রং হয়েছে, ইজাক আসেন কি আসে না ওইটাও একটা ডেডলাইনের ড্রামা আমাদের জন্য বাকি রয়েছে। তবে ডিফেন্সে আর লিভারপুলকে অনেক বেশি এই ম্যাচে খেয়াল রাখতে হবে, কোনোভাবেও স্লিপ আপ করলে এই ম্যাচটা থেকে আপনি হয়তো এখনই বলতে পারবেন না যে আপনি টাইটেল রেস থেকে অনেক পিছিয়ে গেলেন। এটা মাত্র 3 নাম্বার ম্যাচ। লিভারপুল গত সিজনের সেকেন্ড ম্যাচে নটিংহামের কাছে হেরে গিয়েছিল, তাতে তো কিছু যায় আসে না, কিন্তু Arsenal is a different opponent. আর্সেনালের কাছে হেরে গেলে আপনি মোমেন্টামের দিক থেকে অনেক পিছিয়ে যাবেন। আর্সেনাল চাইবে মোমেন্টামটা বরং লিভারপুলের দিকে শিফট করতে। এবং এই ম্যাচে আমি উইনার দেখতে চাই, এই ম্যাচে আমি অন্তত একটা উইনার দেখতে চাই, আমি ড্র নিয়ে সেটেল থাকতে চাই না এই ম্যাচে।
প্রেডিকশন?
প্রেডিকশন 3 না 3-2 না বেশি হয়ে যায়, 2-1 লিভারপুল, 2-1 লিভারপুল, দেখা যাক।
আমার প্রেডিকশন ম্যাচটা ড্র। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.